নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ কচুর এক অপূর্ব রেসিপি। গরম ভাতের সাথে কচুর এই রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও নিরামিষ কচুর এই রেসিপি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কয়েকটা কচুর খোসা খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপর কচুগুলো গোটা অবস্থাতেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের একটা আলুও নিয়েছি, আলুরও খোসাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলু আর কচুটা একই রকমভাবে ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট টুকরো করব না, তাহলে কিন্তু গলে যেতে পারে, এই জন্য একটু বড় বড় করে টুকরো করলাম। কচু আলুটা কাটা হয়ে গেলে আবারও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অনেক কচু কিন্তু অল্প অল্প চুলকোয়, তবে আমি আজকে যেইভাবে কচুটা পরিষ্কার করে ধুয়ে নেব, এইভাবে যদি পরিষ্কার করে নাও তাহলে কিন্তু কচুটা চুলকানোর কোনো রকম ভয় থাকবে না। বাটিতে কিছুটা পরিমাণে জল দিয়ে জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর কেটে রাখা আলু আর কচুটা দিয়ে দিলাম। এরপর হাতে করে একটু দলে দলে একদম দেখো সাদা যে একটা জল বেরোচ্ছে, এই জলটা যতক্ষণ না পরিষ্কার হয় প্রায় 5 থেকে 6 বার মতো জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমেই প্রায় 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা কচু আর আলুটা একসাথে দিয়ে দিলাম। তোমরা যারা আলু খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলুটা বাদ দিয়ে শুধু কচু দিয়েও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। আলু আর কচুর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আলু আর কচুটা ভেজে নেব, যাতে ভাজতে ভাজতেই প্রায় 90% সেদ্ধ হয়ে যায় আর সুন্দর লালচে রং ধরেও যায়। ওইদিকে কচু আর আলুটা ভাজা হতে হতে চলো কিছু মশলার পেস্ট বানিয়ে নিই। প্রথমে নিয়ে নিলাম অর্ধেকটা টমেটো, অর্ধেকটা টমেটোটা কেটে নিচ্ছি। আর এখানে দেখো প্রায় 1 ইঞ্চের মতো আমি আদা নিয়েছি। এখানে যেই পরিমাণ আলু বা কচুর ব্যবহার করেছি সেই বুঝে আমি মশলার পরিমাণটাও দিচ্ছি। এরপর তোমরা যদি সবজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি মশলাটা।
যাতে কোনোভাবেই দানা ভাব না থাকে। ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম প্রায় 2-3টের মতো কাজু বাদাম আর প্রায় 1 থেকে 2 চামচের মতো টক দই। এরপর এগুলোর সাথেই আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, তবে এখানে কাঁচা লঙ্কার ব্যবহার হয়েছে, সেই বুঝে লঙ্কাটা দিও। সামান্য একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে এটা সম্পূর্ণ অপশনাল, কালারের জন্য তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। এরপর মিক্সিং জারটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে যদি দইটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দইটা কোনোভাবেই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যেটা আমরা বাটিতে করে ফেটালে অনেক সময় দইটা ফেটে যায়। এইদিকে দেখো আলু আর কচুটা সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটা তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিলাম, আলু আর কচু সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এরপর তেলটা ঝরিয়ে আলু আর কচুটা নাবিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটোর পরিমাণটা অর্ধেক ব্যবহার করেছি, তার কারণ টক দইয়েরও ব্যবহার হয়েছে। খুব বেশি টমেটো দিলে কিন্তু সেই ক্ষেত্রে রান্নাটা টক হয়ে যেতে পারে। কড়াইয়ের মধ্যে আবারও প্রায় 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। আর এখানে আমি 1 চিমটি পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও যে কোনো ফোড়ন দিতে পারো, যেমন চাইলে তেজপাতা দেওয়া যেতে পারে বা পাঁচ ফোড়ন বা কালো জিরে, যে কোনো ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অবধি আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দইয়ের মিশ্রণ। টক দইটা দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এখানে টক দইটা দেওয়ার পরপরই মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দিয়েছি। টক দইটা যখন দেবে তখন কিন্তু অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করে দিতে হবে। আর টক দইটা দেওয়ার পরেই সামান্য একটু জল দিয়ে দিও। খুব বেশি গরম কড়াইয়ের মধ্যে টক দই দিলেও কিন্তু সেই ক্ষেত্রে দইটা ফেটে যেতে পারে। এই জন্য যদি দইয়ের সাথেই সামান্য একটু জল দিয়ে দেওয়া হয় তাহলে গরমটা অনেকটা কমে যায় আর দইটা কিন্তু ফেটে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকে না। মশলার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অনবরত নাড়াচাড়া করব, তার কারণ এর মধ্যে কাজু বাদাম রয়েছে, নইলে তলাতে ধরে যেতে পারে। সুন্দর দেখো একটা কালার চলে এসেছে আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার আর কাঁচা গন্ধও নেই আর মশলার থেকে অল্প অল্প করে তেল ছাড়ছে। এখানে আমি মশলার বাটিটা ধোয়া আবারও বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি।
জল দেওয়ার পরই দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কচু। আলু আর কচু দিয়ে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি তোমরা একদম কষা কষাভাবে রেসিপিটা বানাতে চাও তাহলে জলের পরিমাণটা কম দিও, কিন্তু এখানে আমি একটু গ্রেভি রাখবো, এই জন্যই জলের পরিমাণ আমি আবারও অল্প একটু অ্যাড করছি। জল দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। কচু আর আলু কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধই রয়েছে, রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। ফিরে এসেছি 3 থেকে 4 মিনিট পর। একদম কিন্তু হড়হড়ে ভাব থাকে না যদি তোমরা এইভাবে কচুটা রান্না করো। আশা করছি তোমরা রেসিপিটা দেখেই বুঝতে পারছো যে হড়হড়ে ভাবটা কিন্তু একদমই নেই। সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ধনেপাতাটা একটু মজে যায়। একটা কচু চেপে দেখিয়ে দিয়েছি, দেখো প্রত্যেক কটা কচু সুন্দরভাবে গোটা রয়েছে, অথচ কচুগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ধনে পাতাটা মজে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর সামান্য একটু 1 পিঞ্চ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়ো। খুব বেশি গরম মশলা দেবো না, তার কারণ ফোড়নে গরম মশলার ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে শেষে কাসৌরি মেথির পাতা অ্যাড করতে পারো, বা একটু ড্রাই রোস্ট করেও কাসৌরি মেথির পাতাটা দেওয়া যেতে পারে, অথবা চাইলে হাফ চামচ বা 1 চামচ পরিমাণে ঘিও দিতে পারো। তোমরা এরপর যেটা পছন্দ করো সেটা দিয়ে নিও, সব কিছুতেই দারুণ লাগবে। রেসিপিটার কালারটা দেখো দুর্দান্ত হয়েছে, আর রেসিপিটা তোমরা দেখেই বুঝতে পারছো যে হড়হড়ে ভাব কিন্তু একদম হয়নি। গরম ভাতের সাথে একবার হলেও এইভাবে গাটি কচুর রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চাও ঘরোয়াভাবে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।